টিকটকের ভাইরাল ভিডিওতে আইসল্যান্ডে শশার ঘাটতি। বিস্তারিত নিউজ ডেস্কে। নর্ডিক অঞ্চলভুক্ত দেশ আইসল্যান্ডের বাজারগুলোতে শশার ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে। টিকটকে একটি ভিডিও ভাইরাল হওয়ার পর দেশটির মানুষজন ব্যাপক হারে শশা কিনতে শুরু করায় এ অবস্থা সৃষ্টি হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে খবরটি জানিয়েছে। দেশটির এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার টিকটকে শশার একটি সালাদ শেয়ার করার পর তা ভাইরাল হয়ে যায়। তিলের তেল, রসুন, চালের ভিনেগার এবং মরিচের গুঁড়ো মিশিয়ে ওই শশার সালাদ তৈরি করা হয়েছে। এ ঘটনায় কঠিন এক সময় পার করছেন দেশটির কৃষকরা। Iceland Farmer Association Horticulturist Sales Company বিবিসিকে জানিয়েছেন, সালাদের ভিডিও ভাইরাল হওয়ার পর যে হারে শশার চাহিদা বেড়েছে সে হারে যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। দেশটির সুপারমার্কেট চেইন হাঙ্কা প্রশ্ন তুলেছে চাহিদা ও যোগান নিয়ে। তবে সংস্থাটি স্বীকার করেছে যে শশা ক্রয়ের পরিমাণ বেড়েছে। এসএফজির পরিচালক বলেছেন, বর্তমানে আইসল্যান্ডের কৃষকদের পক্ষে শশার চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। তবে আগামী এক সপ্তাহ বা তার বেশি কিছু সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। আইসল্যান্ডের শশার রেসিপি চালু হয়েছে কানাডার সূত্র ধরে। কানাডার টিকটকার লোগান মোফিট, যিনি কুকুম্বার গাই নামে পরিচিত, তিনি মূলত শশার সালাদ আবিষ্কার করেন। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।